সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, চলে আসলাম আরও একটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। এটি তোমাদের ফিজিক্স বইয়ের এগারো অধ্যায়ের চলতড়িৎ থেকে। এটি দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। প্রশ্নটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে এই প্রশ্নের সমাধানের বিষয়ে আর কোনো তোমাদের সমস্যা থাকবে না। তো এই প্রশ্নের সমাধান করার আগে আমি বরাবরই বলে থাকি যে তোমরা আগে প্রশ্নটা পড়ে ফেলবে। এখানে তোমরা সার্কিটটা এখানে দেখতেই পাচ্ছ। এই সার্কিটের এখানে প্রশ্নটা গ নম্বরে লেখা আছে বর্তনীর মোট রোধ নির্ণয় করো। তার মানে এটাই হচ্ছে তুল্য রোধ। আমাদের মূলত এখানে তুল্য রোধ বের করতে হবে। তাহলে এটা বের করার জন্য তোমাদেরকে এখন এই প্রশ্ন বা এই সার্কিটটির দিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে বা বিষয়গুলোকে খেয়াল করতে হবে। তোমরা দেখো এইটি একটি সার্কিট, এখানে নাইনটি সিক্স ভোল্টের একটা আমাদের এখানে ব্যাটারি দেওয়া আছে, যেটা পজিটিভ প্রান্ত এই পাশে, এই পাশে নেগেটিভ প্রান্ত। তাহলে পজিটিভ প্রান্ত এখান থেকে দেখো, এখান থেকে দুটি ভাগে ভাগ হয়ে গেছে সার্কিটটি। দেখো এই পাশ দিয়ে একটা গেছে এসি পথে, আরেকটা হচ্ছে এ বি সি পথে। তোমরা আরেকটা বিষয় এখানে লক্ষ্য করবা, তোমরা দেখো এই যে এইখানে বিষয়টা তোমরা দেখতেছো যে এই পাশে দেখো সার্কিটটি কিন্তু পূর্ণ হয়নি। এটা যদি কোনো কারণে আবার নেগেটিভ প্রান্তের সাথে এদিকে জড়িত থাকতো তাহলে কিন্তু আমরা এই যে রোধটা এখানে মেনশন করা রয়েছে তাহলে কিন্তু এই রোধ আমাদের কাউন্ট হতো, কিন্তু এই রোধ আমাদের এখানে কাউন্ট হবে না বা এই সার্কিটের অন্তর্ভুক্ত নয়। অনুরূপভাবে আমরা বলতে পারি এখানে তোমরা দেখো এই বিন্দুতে এই পাশে একটা কি রয়েছে, এই পাশে একটা টু ওহমের একটা রোধ এখানে দেওয়া আছে। এই পাশেও দেখো সার্কিটটি কিন্তু পূর্ণ নয়, যার কারণে এই টু ওহম বিশিষ্ট রোধটিও আমাদের কি হবে না, কাউন্ট হবে না। তাহলে আমাদের যদি তুল্য রোধ বের করতে হয় তাহলে আমাদের এই যে এখানে যে রোধগুলো দেওয়া আছে এই রোধগুলোকে আমাদেরকে কাউন্ট করতে হবে। চার ওহমের এবং এই টু ওহমের রোধ দুটি কাউন্ট করতে হবে না। তো এটার জন্য তোমাদেরকে প্ল্যান করতে হবে। দেখো এখানে একটা রোধ এদিকে গেছে, কিন্তু এই পাশে দুইটা রোধ দেখো, এই যে এ বি সি পথের এখানে যে আট ওহম এবং এখানে যে বারো ওহম রয়েছে, এই দুইটা রোধ কিন্তু শ্রেণীতে রয়েছে, যার কারণে তোমরা জানো শ্রেণীতে হলে সরাসরি যোগ হবে। এই দুটি রোধের শ্রেণীর যে মানটা পাওয়া যাবে সেই মানটা কিন্তু এটার সাথে আমাদেরকে সমান্তরালে করে নিতে হবে, তোমরা যেটা দেখতেই পাচ্ছ। তাহলে এইটা আমাদের সমান্তরালে হয়ে যাওয়ার পর আমরা যদি এখানে আসি তো অনুরূপভাবে আমরা দেখতে পাবো সি ডি ই পথে দুটি রোধ আছে, একটি সেভেন ওহম আর একটি হচ্ছে ফাইভ ওহম। এই দুটি রোধ আমাদের শ্রেণীতে রয়েছে। এই দুটি রোধের শ্রেণীতে যে মানটা পাবো সেই মানটা কিন্তু এই বারো ওহমের সাথে আবার সমান্তরাল। তাহলে এখান থেকে আমরা তিনটা মিলে একটা রোধ পাবো আর এখানে তিনটা মিলে একটা রোধ পাবো। সেই দুইটা রোধ তখন শ্রেণীতে করে দিলেই আমাদের এখানকার তুল্য রোধটা চলে আসবে। তোমরা যদি এই সার্কিটের রোধগুলোকে R one, R two, R three দ্বারা চিহ্নিত করো তাহলে আমাদের সমাধান করা একটু সহজ হবে, যার কারণে সবার প্রথমে তোমরা এই কাজটা করে নিবা। তাহলে সবার আগে লিখে নিব আমরা গ নাম্বার, গ নাম্বার লিখে লিখব বর্তনীর রোধগুলোকে, বর্তনীর বর্তনীর রোধগুলোকে রোধ রোধগুলোকে রোধগুলোকে আর ওয়ান, দেখো এখানে কয়টা রোধ আছে আমরা দেখি, এখানে তিন, এখানে তিন, ছয়টা, আর এই পাশে দুটো আমাদেরকে ধরতে হবে না, তাহলে ছয়টা, আর ওয়ান, এখানে R two, R three, R three, R four, R five, R six দ্বারা চিহ্নিত করে পাই, দ্বারা চিহ্নিত করে পাই। এই কথাটা দিয়ে আগে আমরা লিখে নিব, এটা চিহ্নিত করে পাই, বাস। এখন তোমরা এটাকে আর ওয়ান দিয়ে দাও, এটা এখানে আর ওয়ান, তোমরা এখানে আর ওয়ান দিবা, এটাকে আর টু দিবা, আর এটা আর থ্রি দিলা, আর থ্রি, আর এটা তোমরা এখানে আর ফোর দিয়ে দাও, আর ফোর, এই পাশে একটা আর ফাইভ দিয়ে দাও, অ্যান্ড এটা দাও তোমরা আর সিক্স। এখন আমাদের এটা হিসাবের সুবিধা হয়ে যাবে। যেমন দেখো, তাহলে আমরা সবার প্রথমে কি করবো, এবিসি এবিসি এ বি সি পথের পথের তুল্য রোধ, আমরা কিন্তু এবিসি পথের তুল্য রোধ আমরা এখন ইজিলিভাবে বের করে নিতে পারবো। এবিসি পথের তুল্য রোধ যেহেতু এটা শ্রেণীতে রয়েছে, যার কারণে তোমরা আর এস দিয়ে দিলা এবং এখানে কি হবে আর ওয়ান যোগ R two, R one R two value কত এখানে তোমরা দেখো, এখানে আট, এখানে বারো, তাহলে এখানে আট দিয়ে দিলা, এটা হচ্ছে বারো, that is কত টোয়েন্টি ওহম। এবার এবিসি পথে যেটা হলো, তাহলে এবিসি পথের এবং এই যে এসি পথের এই দুইটা রোধ কিন্তু সমান্তরালে রয়েছে, তাহলে এখানে বলবো আর থ্রি এবং এই আর এস, এখন লিখবো এখন আর এস, এখন আর এস ও আর থ্রি, এই যে এই রোধটি সমান্তরালে রয়েছে, তাহলে এখানে লিখবো আর থ্রি সমান্তরালে সংযুক্ত হওয়ায় বা সমান্তরালে সমান্তরালে যুক্ত থাকায় যুক্ত থাকায় থাকায় তুল্য রোধ বের করবো এখানে তুল্য রোধ। তাহলে এখানে আমরা লিখবো কি, আরেকটা যেহেতু সমান্তরাল রয়েছে এটা হচ্ছে আর পি, তাহলে আর পি হলে কি হয় তোমরা জানো, এটা ওয়ান বাই করে লিখলেও হবে আর নতুবা আমরা ইনভার্স করে লিখলেও হবে। তো আমি ইনভার্স করে লিখতেছি এখানে, তাহলে কি দেবো এখানে ওয়ান বাই আর এস যোগ ওয়ান বাই আর থ্রি, এখানে দিয়ে তোমরা ইনভার্স দিবা। এখানে ইনভার্স দেওয়ার মানেটা হচ্ছে এখানে যেহেতু আমি ওয়ান বাই আর পি লিখিনি, যদি এখানে আমি ওয়ান বাই আর পি লিখতাম তাহলে এখানে আমাদেরকে ইনভার্স দেওয়া লাগতো না। তোমরা ইনভার্স দিয়েও করতে পারো নতুবা ওয়ান বাই আর পি দিয়েও করতে পারো, এটা তোমাদের খুশি। তাহলে এখানে one by R S, R S এর মানটা কত ছিল এখানে টোয়েন্টি ছিল, তাহলে ওয়ান বাই এখানে টোয়েন্টি, এখানে ওয়ান বাই এটাও আর থ্রির মান টোয়েন্টি, অ্যান্ড এটা ইনভার্স করে দিলাম, আর এখানে টোয়েন্টি লসাগু হবে, তাহলে এখানে one plus one that is এখানে ইনভার্স দিলাম, তাহলে এটার ভ্যালু হবে কত টু বাই টোয়েন্টি, এখানে ইনভার্স ওয়ান, আমি এরপরে তাহলে কি এটা কেটে যদি দিই তাহলে কি ওয়ান বাই টেন হবে, আর ওয়ান বাই টেনের এখানে ইনভার্স, তাহলে ওয়ান বাই টেনের ইনভার্স যদি করি তাহলে আমাদের কত পাবো, টেন ওহম পাবো। তার মানে আমরা এ টু সি মিলে তিনটা রোধের ভ্যালু পেলাম কত, টেন ওহম। অনুরূপভাবে আমরা এদিকেও করতে পারি। এখন আমরা বলতে পারি যে সি ডি ই পথের তুল্য রোধ। আবার একটা কথা তোমরা এখানে উল্লেখ করতে পারো, আবার সি ডি ই পথের পথের তুল্য রোধ, তুল্য তুল্য রোধ, তুল্য রোধ। এখানে সিডিই সিডিই পথের তুল্য রোধ, এটা যেহেতু কি রয়েছে, এটাও যেহেতু শ্রেণীতে রয়েছে, যার কারণে এটা আমরা আর এস এটা ওয়ান দিলাম, কারণ এর আগে আমরা আর এস ব্যবহার করেছি, যার কারণে এটা আর এস ওয়ান দিলাম। তাহলে আর এস ওয়ান দিলে কি হবে, এই যে এখানে R four and R five যোগ হবে, তাহলে এখানে আর ফোর যোগ আর ফাইভ, তাহলে আমরা যদি যোগ করি তাহলে আর ফোরের মান হচ্ছে সেভেন অ্যান্ড এটার মান হচ্ছে ফাইভ, তাহলে এখানে সেভেন দিলাম অ্যান্ড এটা ফাইভ, এত কি ওহম। তাহলে এখানে আমাদের কত হবে, বারো ওহম। এখন আমি লিখবো এখানে, এখন কি লিখবো যে এই যে আর এস ওয়ান পেয়েছি এবং আর সিক্স সমান্তরালে সংযুক্ত থাকায় তুল্য রোধ, এখন লিখবো আর সিক্স ও আর এস ওয়ান সমান্তরালে সমান্ত সমান্তরালে সমান্তরালে যুক্ত থাকায় যুক্ত থাকায় যুক্ত থাকায় আমরা কি লিখবো, তুল্য রোধ, তুল্য রোধ, তুল্য রোধটা আমরা তুল্য রোধ, যেহেতু এর আগে আমি কি করেছি এটা আরপি দিয়েছি, তাহলে এখানে আমি আরপি ওয়ান লিখলাম। তাহলে এখানে আমরা কি করতে পারি, এই আরপি ওয়ান তোমরা জানো সমান্তরালে হলে ওয়ান বাই আরপি লেখা লাগতো, কিন্তু আমি এখানে ওয়ান লিখি না, যার কারণে আমি এদিকে ইনভার্স দেবো ব্রেকেট দিয়ে। তাহলে এখানে লিখবো আমি আর এস আর এস ওয়ান দেবো, এই যে আর এস ওয়ান এবং আর সিক্স যোগ ওয়ান বাই আর এখানে কি বললাম সিক্স, আর এখানে আমি ইনভার্স দিলাম। যদি আমি এখানে ইনভার্স না দিতে চাই তাহলে এখানে ওয়ান বাই দিয়ে দিবা, কিন্তু আমি এটা দেওয়ার কারণটা হচ্ছে এই যে আরপিকে আর বারবার আমার লেখার প্রয়োজন হবে না। তাহলে ওয়ান বাই আর এস এর মান পেয়েছি কত, আর এস ওয়ানের মান পেলাম আমরা বারো ওহম, তাহলে এখানে বারো দিলাম, আর এখানে ওয়ান বাই আর সিক্স এটার মান কত বারো রয়েছিল, আমরা এখানে বারো দিলাম। এটা আমরা জাস্ট এখন লসাগু করে ফেলি, এটা লসাগু করলে বারো হবে, আর এখানে ওয়ান যোগ ওয়ান হবে, ওয়ান যোগ ওয়ান, আর এখানে ইনভার্স ওয়ান ছিল, এটাও ইনভার্স ওয়ান দিতে হবে, এগেইন এখানে ইনভার্স ওয়ান দিতে হবে। তাহলে এখানে কত হবে টু হবে, টু বাই কত বারো, বারোর যদি আমি ইনভার্স করি তাহলে এটা ওয়ান বাই সিক্স হবে, ওয়ান বাই সিক্সকে যদি আমি উল্টাই দিয়ে ইনভার্স করে ফেলি তাহলে এর মান কত পাওয়া যাবে, সিক্স পাওয়া যাবে, সিক্স ওহম। জাস্ট আমি এখানে একটা লাইন জাম্প করেছি, তোমরা প্রয়োজনে এটা পুরোটাই করবা। তো এখন আমাদের এখানে হলো আরপি আর এইটুকু অংশের হলো আরপি ওয়ান, তাহলে এ অংশের রোধ এবং এ অংশের রোধ কিন্তু আমাদের শ্রেণীতে, কারণ এটা পুরোটা মিলে একটা আর এটা পুরোটা মিলে একটা, এই দুইটা কিন্তু এখন আমাদের শ্রেণীতে রয়েছে, যার কারণে আমি যদি এখন টোটাল তুল্য রোধ বের করি তাহলে আমরা এখন বলতে পারি অতএব বর্তনীর তুল্য রোধ, আমরা বলতে পারি এইভাবে বর্তনীর তুল্য রোধ, তুল্য বর্তনীর তুল্য রোধ, বর্তনীর তুল্য রোধকে আমরা প্লেন আর দ্বারা চিহ্নিত করব, যেহেতু এটা শ্রেণীতে রয়েছে, যার কারণে এখানে দেবো R P plus R P one one, that is কত হবে এটা আর পির মান কত ছিল এখানে, আর পির মান টেন ছিল, টেন দিলাম। আর এটা আর পি ওয়ানের মান এখন বের করলাম কত সিক্স, যার কারণে এখানে সিক্স দিলাম। এটা ওহম, এটা মিলে কত হবে সিক্সটিন ওহম। এই সিক্সটিন ওহমই হচ্ছে এই বর্তনীর আমাদের টোটাল তুল্য রোধ। এটি হচ্ছে আমাদের গ নম্বরের অ্যান্সার। তো আশা করি তোমরা এই গ নম্বরের যে তুল্য রোধ বা মোট রোধ নির্ণয় করার প্রসেস, সেই প্রসেসটা তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে আসি আমরা ঘ নম্বরে। তো ঘ নম্বরে কি বলেছে দেখো, এসি এবং ডিই অংশের বিভব পার্থক্য সমান হবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তার মানে দেখো এই যে এসি, তার মানে এখানে এ এবং এসি, এসি এই দুই পয়েন্টের আমাদের বিভব পার্থক্য বের করতে হবে, এবং কি বলেছে ডিই, তার মানে এই যে এখানে ডি এবং এখানে ই, এই অংশের বিভব পার্থক্য বের করতে হবে। তাহলে এই দুই অংশের বিভব পার্থক্য বের করে আমাদেরকে দেখতে হবে তারা সমান কি সমান নয়। যদি সমান হয় তাহলে বলবো সমান, আর যদি সমান না হয় তাহলে সেটা বলবো সমান নয়। তাহলে মূলত আমাদেরকে কি করতে হবে, বিভব পার্থক্য বের করতে হবে। আর তোমরা জানো কোনো অংশের যদি আমরা বিভব পার্থক্য বের করতে চাই তাহলে সেই অংশে কতটুকু তড়িৎ প্রবাহিত হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে তোমরা যদি খেয়াল করো তাহলে এখান থেকে যে এই ব্যাটারি আছে, ব্যাটারি থেকে যে তড়িৎটা প্রবাহিত হয় সেই তড়িৎটাই কিন্তু মূলত এই পথে ভাগ হয়ে যায় এবং এই পথে ভাগ হয়ে যায়। তাহলে এই দুই পথের তড়িৎ কিন্তু মূল তড়িৎ প্রবাহ। তাহলে আর মূল তড়িৎ প্রবাহ তোমাদেরকে বের করে নিলেই তাহলে এই অংশের মধ্যে কতটুকু তড়িৎ প্রবাহিত হয়, এই দুই পাশের অংশ, এই পাশের অংশ এবং এই পাশের অংশে মোট কত তড়িৎ প্রবাহিত হয় সেটা আমার বের করে নিতে হবে। আর সেটা বের করা অত্যন্ত সহজ। সেটা আমরা বের করব গ নাম্বারে যে আমরা তুল্য রোধ বের করেছিলাম সেই তুল্য রোধের মাধ্যমে এই বর্তনীর মূল তড়িৎ প্রবাহটা আমরা বের করে নিতে পারি। তো সেটা করার জন্য আমরা এখানে ঘ নাম্বার লিখে ফেলি। ঘ নাম্বার, তাহলে আমরা লিখব গ হতে পাই, গ হতে পাই এই কথাটা লিখলে হবে, নতুবা বর্তনীর কথাটা আগে লিখি, বর্তনীর, বর্তনীর তুল্য রোধ, তুল্য রোধ, বর্তনীর তুল্য রোধ ছিল কত ষোলো ওহম, ষোলো ওহম। এটা আমরা লিখে দিতে পারি গ হতে, এই কথাটা আমরা এখানে লিখে দিলাম। এটা যেহেতু ষোলো ওহম তাহলে আমাদের বর্তনীর মূল তড়িৎ প্রবাহ আমরা এখন লিখব বর্তনীর, বর্তনীর, বর্তনীর মূল তড়িৎ প্রবাহ, মূল তড়িৎ, মূল তড়িৎ প্রবাহ। বর্তনীর মূল তড়িৎ প্রবাহকে যদি আমরা আই দ্বারা প্রকাশ করি তাহলে I equal to কি হবে, তোমরা জানো যে ভি ইকুয়াল টু কি আই আর, তাহলে আইটা বড় হাতের, তাহলে আইটাকে যদি রেখে দিই তাহলে কি হবে, আইটাকে রেখে দিলে তাহলে ভি বাই আর হবে। এই যে আই সমান সমান তাহলে আর এখানে নিচে চলে যাবে, তাহলে I equal to V by R. তাহলে তোমরা এখানে লিখবা ভি বাই এ আর, এই আর হচ্ছে আমাদের তুল্য রোধ। এখানে আমরা যদি আর দ্বারা ডিফাইন করতাম আর দ্বারা এখানে ডিফাইন করতাম তাহলে ব্যাপারটা আরও ভালো হতো। তাহলে এখন লিখি ভি বাই আর, আর এই ভি হচ্ছে আমাদের এই যে এখানে দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখতেই পারি এখানে এখানে ভি ইকুয়াল টু কত ninety six volt, ninety six volt. এখন আমরা মানগুলো বসিয়ে দিই, তাহলে উপরে হলো নাইনটি সিক্স আর এখানে হচ্ছে ষোলো, এখানে এখানে আর হচ্ছে কত ষোলো, আমরা এখানে ষোলো দিয়ে দিলাম, এটার একক হচ্ছে অ্যাম্পিয়ার, এ লিখলেই হবে। তাহলে নাইনটি সিক্সকে আমরা যদি সিক্সটিন দ্বারা ভাগ করি ক্যালকুলেটরে তাহলে আমরা পাই ছয় অ্যাম্পিয়ার। যেহেতু আমরা এ সি এর মধ্যবর্তী অংশে প্রবাহিত তড়িতের মান আমরা পেয়ে গেছি সিক্স অ্যাম্পিয়ার, তাহলে আমরা এ সি এর বিভব পার্থক্য এখন নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখানে লিখে দিই এ সি এর বিভব পার্থক্য, এবং এটাকে আমরা যদি ভি এ সি দ্বারা প্রকাশ করি তাহলে V equal to I R, তাহলে আই হচ্ছে এই যে প্রবাহিত তড়িতের মান এবং আর হচ্ছে যে ওই অংশের এই অংশটুকুর হচ্ছে তুল্য রোধ। তাহলে তুল্য রোধ হচ্ছে কত, তুল্য রোধ ছিল আমাদের আর পি। তাহলে এখন আই এর মান বসে দিই, আই এর মান কত সিক্স এম্পিয়ার এবং আর পি আমরা গ নম্বরে বের করেছিলাম এবং আর পির মান ছিল কত টেন ওহম। তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে ছ দশে কত হবে ষাট, আর ভোল্ট এটার একক হচ্ছে ভোল্ট। তাহলে আমরা এসি এর বিভব পার্থক্য কত পেয়ে গেলাম সিক্সটি ভোল্ট। এর আগে আমরা গ নম্বরে এগুলোকে আর ওয়ান আর টু দ্বারা চিহ্নিত করেছিলাম, এটা তোমরা করে নিতে পারো। আর ওয়ান আর টু, এটা ছিল আর থ্রি, এটা ছিল R four, R four, R five ছিল আর ফাইভ, আর এটা ছিল কত আর সিক্স, জাস্ট এতটুকুই। তাহলে আমরা এখান থেকে জানলাম যে কোনো পয়েন্টের যদি আমরা বিভব পার্থক্য বের করতে চাই তাহলে ওই অংশে কতটুকু তড়িৎ গেছে সেটা আমাদেরকে বের করতে হবে। এখন যদি আমরা ডি এবং ই এর বিভব পার্থক্য নির্ণয় করতে যাই তাহলে আমাদের রোধ হিসেবে ব্যবহার করতে হবে পাঁচ, কিন্তু আমাদের এই পথে কতটুকু কারেন্ট গেছে এটা আমাদেরকে বের করতে হবে। এই পথে যদি কারেন্ট কতটুকু গেছে এটা যদি না বের করি তাহলে এখানকার কিন্তু আমরা বিভব পার্থক্য বের করতে পারবো না। তো এখন আমরা ডি এবং ই এর বিভব পার্থক্য বের করার প্রসেস জানবো। যে পয়েন্ট দুটির বিভব পার্থক্য আমরা নির্ণয় করতে চাই রোধ হিসেবে, সেই দুটি পয়েন্টের মধ্যবর্তী রোধ ব্যবহার করতে হবে এবং সে পথে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। এখন তোমাদেরকে আমি বলি এখান থেকে যে মূল তড়িৎ প্রবাহটা ছিল কত সিক্স এম্পিয়ার, এখানে কিন্তু সিক্স এম্পিয়ার এদিক দিয়ে কিছু গেছে, এদিক দিয়ে এখানে কিন্তু সিক্স এম্পিয়ার হয়েছে, কিন্তু এই সিক্স এম্পিয়ার এই পাশে আবার ভাগ হয়ে গেল এবং এই পাশে কিছুটু ভাগ হয়ে গেছে। তাহলে এ পথে কতটুকু বিদ্যুৎ গেছে সেটা আমাদেরকে বের করতে হবে। এ পথে কতটুকু বিদ্যুৎ গেছে সেটা বের করার জন্য আমাদেরকে এই পয়েন্ট, এই যে সি পয়েন্ট এবং ই পয়েন্টের যদি বিভব পার্থক্য আমরা না বের করি তাহলে এই পথে কতটুকু বিদ্যুৎ গেছে বা এই পথে কতটুকু বিদ্যুৎ গেছে তা পাবো না। তাহলে আমাদেরকে মূলত টার্গেট হচ্ছে এখন সি এবং ই পয়েন্টের বিভব পার্থক্য বের করা। সেই ই এবং সেই সি এবং ই পয়েন্টের বিভব পার্থক্য যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এ পথের তড়িৎ পাবো, আর এ পথের তড়িৎ পাইলে তাহলেই আমি শুধুমাত্র ডি এবং ই এর বিভব পার্থক্য পাবো, আদারওয়াইজ আমি কিন্তু ডি এবং ই এর বিভব পার্থক্য পাবো না। তাহলে চলো সি এবং ই এর বিভব পার্থক্য আমরা বের করে নিই। তাহলে এখন বলবো এসি সি ই এর বিভব পার্থক্য, এর বিভব পার্থক্য। তোমরা বুঝতে পেরেছো সি এবং ই এর বিভব পার্থক্য আমি কেন বের করতেছি, কারণটা হচ্ছে যে এ পথে কতটুকু বিদ্যুৎ গেছে আমার এটা দরকার, এই পথে বিদ্যুৎ কতটুকু গেছে তার জন্যই আমাদের সি এবং ই পয়েন্টের বিভব পার্থক্য নির্ণয় করতে হবে। এখানে কিন্তু সি ই এর বিভব পার্থক্য আমার চাইনি, চেয়েছে ডিই, কিন্তু তারপরেও আমাদেরকে সি ই এর বিভব পার্থক্য বের করতে হবে। এখানে লিখে ফেলি বিভব পার্থক্য, তাহলে এটাকে ভি সি ই বলি, V C E I R, এখানকার আর হচ্ছে কিন্তু টোটালটা ছিল আর পি ওয়ান, যেটা আমরা গ নম্বরে বের করেছিলাম। যদি মনে না থাকে তাহলে তোমরা প্রয়োজনে একটু ব্যাক হয়ে জিনিসটা দেখে ফেলবে। আই এর মান কত পেয়েছি সিক্স দিলাম, আর এখানে আর পি ওয়ান এর মান পেয়েছিলাম কিন্তু সিক্স। আমরা ভিসিই এখানে আমরা লিখতে পারি ভোল্ট, আর এখানে আমরা যদি গুণ করে দিই তাহলে কত হবে ছয় ছয় ছত্রিশ, এখানে আমরা ভোল্ট পেয়ে গেলাম। তাহলে এই সি এবং ই পয়েন্টের বিভব পার্থক্য হচ্ছে ছত্রিশ ভোল্ট। তাহলে এখন কিন্তু আমরা এই পথে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হয়েছে এটা পেয়ে যাব। তাহলে আমরা এখন সিডিই পথে প্রবাহিত বিদ্যুৎ পরিমাণ, সিডিই পথে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহিত প্রবাহিত বিদ্যুৎ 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 এর পরিমাণ এর পরিমাণ আমি বের করতে চাই। তাহলে এর পরিমাণ এটাকে যদি আমি আই দ্বারা প্রকাশ করি তাহলে এখানে লিখি I equal to V by R. তাহলে ভি ভি হচ্ছে এই যে এটা আমরা যেটা ভিসিই ব্যবহার করেছি সেটাই ভিসিই ব্যবহার করতে পারি। আর আর বলতে আমাদেরকে এই পথের আরটুকু লাগবে শুধুমাত্র, তার মানে এখানে আর ফোর, এখানে আর ফোর যোগ আর ফাইভ, এটা লিখলেও হবে, আর নতুবা এদিকে আমরা এটাকে আর এস ওয়ান বলেছিলাম, এটা তোমরা যদি এখানে আর ফাইভ এবং আর ফোর না লিখে আর এস ওয়ান লিখতা তবুও কিন্তু হতো। তাহলে ভিসিই এর পরিমাণ কিন্তু আমরা একটু আগে পাইলাম কত থার্টি সিক্স, আর এটার মান হচ্ছে কত সাত, আর এখানে পাঁচ, এখানে দেই যোগ করলাম আমরা সাত যোগ কত পাঁচ, এত কি অ্যাম্পিয়ার। তাহলে এটা যদি আমরা করি তাহলে উপরে হবে থার্টি সিক্স আর নিচে হবে কত সাত পাঁচ বারো। তাহলে এটাতে যদি এটাকে কেটে দিই তাহলে I equal to three ampere. আমরা কিন্তু এই পথে থ্রি অ্যাম্পিয়ার বিদ্যুৎ পেয়ে গেলাম। তাহলে এখন কিন্তু আমাদের এই ডিই এর বিভব পার্থক্য বের করা অত্যন্ত সহজ। তাহলে আমরা এখন বলবো ডিই এর বিভব পার্থক্য, এর বিভব বিভব পার্থক্য, ডিই এর বিভব পার্থক্য আমরা যদি বলি বিভব পার্থক্য এবং এবং এটাকে যদি আমরা ভি ডি ই বলার চেষ্টা করি তাহলে এটা পাওয়া যাবে I R, এখানে এখানে যেটা আই বের করলাম এটাকে তোমরা যদি প্রাইম বলবা, কারণ একটু আগে আমরা আই বের করেছি যার কারণে এটাকে I prime বললাম, তাহলে এখানে I prime আর আর বলতে হচ্ছে যে দুটি পয়েন্টের আমরা বিভব পার্থক্য বের করব তার মধ্যবর্তী রোধ, আর এখানকার মধ্যবর্তী রোধ অনলি ফাইভ, যার কারণে এখানে তোমাকে ফাইভ ব্যবহার করতে হবে। এই বিষয়গুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। তড়িৎ বের করার সময় ওই পথের সকল রোধ, আর বিভব পার্থক্য বের করার সময় ওই পয়েন্ট দুটির মধ্যবর্তী রোধ, এই কথাটা একদম স্ট্রিক্টলি মনে রাখতে হবে। তাহলে আমরা যদি এখন মানগুলো বসিয়ে দিই, তাহলে এটার মান পেয়েছি কত? থ্রি, থ্রি দিলাম, আর এটার মান পেয়েছি আমরা কত? ফাইভ, তাহলে এখানে আমরা যদি ফাইভ দিয়ে দিই তাহলে তিন পাঁচে কত হলো? পনেরো, তাহলে কি বিভব পার্থক্য এখানে হচ্ছে ভোল্ট। তাহলে তোমরা দেখো এখানে আমরা কি পেয়েছিলাম, এসি পথের বিভব পার্থক্য পেয়েছিলাম, দেখো তোমরা এসি পথের বিভব পার্থক্য পেয়েছিলাম কত? সিক্সটি ভোল্ট, আর এখানে আমরা ডিই পথের বিভব পার্থক্য পাইলাম কত? পনেরো ভোল্ট। তাহলে আমরা নিশ্চয়ই বলতে পারি যে এই ভিডিই এবং এই যে ভিএসি, তাহলে আমরা বলতে পারি যেহেতু যেহেতু এই যে ভিএসি ভিএসি আর ভিডিই এটা আমরা not equal to বলবো, not equal to, তাহলে আমরা বলতে পারি সুতরাং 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 এসি ও ডিই ডিই অংশের বিভব পার্থক্য, পথেরও লেখা যায়, এখানে আমি অংশে লিখলাম অংশের বিভব পার্থক্য বিভব পার্থক্য সমান হবে না, হবে না। জাস্ট এতটুকুই হলো তোমাদের অ্যান্সার। তো আশা করি এই প্রশ্নটির সমাধান তোমরা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে ভিডিওটির কমেন্ট সেকশনে গিয়ে এর পরবর্তী টিউটোরিয়ালে তোমরা কোন প্রশ্নের সমাধান চাও সেই প্রশ্নের বোর্ড এবং সালের নাম উল্লেখ করে অধ্যায়ের নাম লিখে দেবে, আমি পরবর্তী টিউটোরিয়ালে সেই প্রশ্নটির সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে।